শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলায় ঘরের সমস্ত কাজবাজ করে চলে এসেছি কুলেখাড়া শাক বাছতে। তো দেখতেই পাচ্ছ কুলেখাড়া শাকে কেমন কাটা আছে। এই শাকটা তোমাদের দাদা ভাই এনেছে বাজার থেকে, বিশেষ করে আমার জন্যে, যাতে আমি সকালবেলায় খালি পেটে খেতে পারি। তো এখন এই যে কুলেখাড়া শাকগুলো বেছে নিচ্ছি, বেছে ধুয়ে তারপরে খেয়ে নেবো। এমনিতে তো রস করে খেতে হয়, কিন্তু রস করাটা আমার জন্য একটা আলসেমির কাজ মনে হয়। তা আমি কি করি, এই কুলেখাড়া পাতাগুলো ভালো করে ধুয়ে ওই পানের মতন চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই। এখন আমার মুখে কিন্তু কুলেখাড়া শাকগুলো রয়েছে, সেটাই চাবাচ্ছি আর বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলায় বিছানাটা গোছানো হয়েছিল না, এখন এই যে ভালো করে বিছানাটা গুছিয়ে নেব আর ঘরের বাদবাকি যা কাজ বাজ আছে সেগুলোও করে নেব। তো চলো বন্ধু বন্ধুরা শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থেকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। এই সকালবেলা খালি পেটে যে কত কিছু খাবার থাকে এখন আমার, সেটা আর বলে বোঝাতে পারবো না। যেমন কুলেখাড়া শাক খেয়েছি, এখন এই যে চিয়া সিডটা গরম জল দিয়ে খেয়ে নিচ্ছি। আবার একটা থাইরয়েডের ওষুধও খেতে হয়েছে। তারপরে হালকা ফুলকা টিফিনও করে নিয়েছি। তারপর রান্নার কি কি মানে নষ্ট হচ্ছিলো সেগুলো আগে কেটে কুটে তারপরে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো তোমাদের দাদাভাই ডাঁটা শাক এনেছিলো, কালকে ওই যে শাক ভেজেছিলাম সেই ডাঁটাগুলো ছিল, না রানলে সেটাও নষ্ট হতো। ভিন্ডি অনেক দিনের আগের ভিন্ডি ছিল, সেটা দেখলাম না ভাজলে ওটাও নষ্ট হবে। তো আমি তো ওই ভিন্ডি ভাজা খাবো না, আর ডাঁটার তরকারিটাও আমার তেমনটা পছন্দ না, ওটা তোমার বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের জন্য করছি। আমার জন্য করবো ওই যে শসা কেটে রেখেছি, ওই যে দেখা যাচ্ছে। তো তিনটে গামলায় তিন তিন রকমের জিনিস রয়েছে। যাই হোক, এখানে আগে ভিন্ডিটা ভেজে নেব, তারপর পরপর সব কিছু রান্না করে নেব। এখনও মিটকেসের মধ্যে আর একটা জিনিস পড়ে রয়েছে, সেটাও আমাকে আজকেই রান্না করতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আসলে কালকে দুধ দই হয়ে গিয়েছিল, সেই দইটা জ্বালিয়ে আমি পনির বের করেছিলাম, মানে ঝুরঝুরে টাইপের ছানা বলতে পারো। তো সেটা দিয়েও কিছু একটা করে নিতে হবে। তো যাই হোক, টুকটুক করে সব কিছু করে নিচ্ছি। আর যতগুলো রেসিপি আছে সব কটা মানে এত তাড়াতাড়ি হয়ে যাবে, মানে খুব ঝটপট রান্না হয়ে যাবে। কিন্তু আজকে টোটাল চার চারটে জিনিস আমি রান্না করছি। এদিকে আমাদের বাবু নিয়ে এসেছে হাতে ফুল, ও ফুল নিয়ে কড়াইয়ের মধ্যে দেবে। তো দুষ্টুমি তো আজকে ও খুবই করছিল, এত দুষ্টুমি করছিল কি আর বলবো, মানে পাটকাঠি নিয়ে জলের মধ্যে দেওয়া, নানান ধরনের দুষ্টুমি করছিল। আর ঋষিকা শুধু ওকে মানে ঠেকিয়ে ঠেকিয়ে রাখছিল। যাই হোক, এইদিকে এই যে টুকটুক করে সব রান্না বান্না হয়ে যাচ্ছে, ভিন্ডি ভাজাটা হয়ে গিয়েছে। এবার ভিন্ডি ভাজাগুলো আমি তুলে নিচ্ছি।
আজকে পদে পদে রান্না করছি, কিন্তু খাওয়ার তেমন মুড নেই জানো। আজকে কেমন খিদেটাও বেশি একটা নেই, কিন্তু না খেলেও তো হবে না, খেতেই হবে। মনটা এই জন্যে খারাপ রয়েছে। আজ প্রায় চার বছর ধরে একটা কেসের আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছি। ভাবতেও অবাক লাগে যে কোনো দিন কারোর সাথে কোনো তর্কে জড়িয়ে পড়িনি, কোনো দিন কাউকে বাজে কথা বলিনি, কোনো কিচ্ছু না। তবুও জানি না কেন মানুষ কীভাবে একটা নির্দোষ মানুষকে এইভাবে ফাঁসিয়ে দিতে পারে। যাই হোক, যে যেটা করেছে ভালো করেছে। আর কালকে হচ্ছে আমাদের কোর্টে যাওয়ার ডেট। আর ভীষণ খারাপ লাগে যখন ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়েই কোর্টে যাওয়া আসা করা। আমার কাছে তো ভীষণই খারাপ লাগে, মানে আমি মেনে নিতে পারি না, আমার সত্যি ভীষণ খারাপ লাগে। এইসব জিনিস হয়তো কিছু মানুষের জন্য নর্মাল, দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়া, থানায় যাওয়া, কোর্টে যাওয়া, এসব কিছু মানুষের জন্য নর্মাল ব্যাপার থাকতে পারে। আমার জন্যে এগুলো একদমই নর্মাল ব্যাপার না। আমার কাছে এগুলো হচ্ছে মানে খুবই বাজে একটা ব্যাপার। তো সেই বাজে ব্যাপারে জড়িয়ে পড়েছি, যাই হোক কী করা যাবে, আর কিচ্ছু করার নেই। কারণ হচ্ছে জোর যার মুল্লুক তার। তো আমার জোরও নেই, মুল্লুকও নেই। তো যে যাতে ফাঁসিয়ে দিয়েছে সেটা নিয়েই পড়ে আছি চার বছর ধরে। ক্ষমতাও নেই এখান থেকে বেরিয়ে পড়বো। যাই হোক, দোষ করিনি, তবুও এখানে মানে জড়িয়ে রয়েছি। আর যেহেতু সংসারটা আমার অভাবের, তো কিছু করতেও পারছি না, অসহায় বলতে পারো এক ধরনের। তো এই জন্যে আজকে সত্যি বন্ধুরা মনটা ভীষণই খারাপ রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমার রাত্রে ভাত রান্না হয়ে গিয়েছে। দুপুরে যাই হোক যা টুকিটাকি রান্না করেছিলাম সব কিছুই আছে, তো শুধু ভাত করেছি। আর সত্যি কথা বলতে সন্ধ্যা থেকে মনটা ভীষণই খারাপ ছিল, একদমই ভালো লাগছিল না। আর ভালো লাগার কথা কথাও না। আর কী বলতো, অনেকজন হয়তো এসব জিনিস নর্মাল ভেবে নেয়, তাদের কাছে হয়তো কিছু না, কিন্তু আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। আর আমি মন থেকে সত্যি কথা এগুলো আমি মেনে নিতে পারি না। আর ঠিক মানে এই ঘটনাটা চার বছর আগে ঘটেছিল, তখন যখন হয়েছিল তখনও আমি কান্না করেছিলাম। আর মানে নিজেকে না খুব অসহায় লাগে জানো, খুব মানে খুব অসহায় লাগছিলো তখনও। আর এই যে কালকে যাব কোর্টে, এখনও লাগছে, খুব খারাপ লাগছে। সত্যি কথা, যাদের টাকা থাকে তাদের হাত অনেক লম্বা থাকে, তারা অনেক কিছু করিয়ে নিতে পারে টাকা দিয়ে। আর
হয়তো ভবিষ্যতে অনেক কিছু করিয়ে নেবে। হয়তো দেখা যাচ্ছে এই ভিডিও তাদের কাছে গেল, তারা এখন আমাদেরকে এইরকমভাবেই করছে, তারা আরও আগে আরও বড় কোনো স্টেপ নিতেই পারে। টাকা আছে তাদের, লম্বা হাত আছে তাদের, তো তারা হয়তো অনেক বড় কিছু করতেও পারে। তো যাই হোক, ভালো। তো সত্যি আমি মেনে নিতে পারি না, আমার সত্যি খুব কষ্ট লাগে। আর মানে কি বলবো, বলার কিছু নেই, কিচ্ছু নেই। আমি কারোর নামও নিতে চাই না, কারোর দুর্নামও করতে চাই না। আর যেটা যে করেছে ভালো করেছে, খুব ভালো করেছে। আর কালকে বাচ্চা কাচ্চা নিয়ে আমাদেরকে কোর্টে যেতে হবে। তো আমি জানি না কেন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, মানে আমার কাছে না কোর্টে যাওয়াটা এটা খুব একটা বাজে ব্যাপার আমার কাছে, যেখানে আমি কোনো দোষ করিনি। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। তো যাই হোক, কালকে যাওয়ার ডেট, মাথায় আলাদা একটা চাপ আছে। সবাই বলছে কোনো ব্যাপার না, কিচ্ছু না, কিন্তু কি জানি কেন আমার না ভালো লাগছে না।
আমি চাইনি যে আমি কান্না করব, সত্যি আমি চাইনি। আমি কথা বলতে বলতে কি করে মানে এতটা কান্না করে ফেলেছি। যাই হোক বন্ধুরা, আর আমি কোনো দিনও চাই না যে ভিডিওতে এসে আমি কোনো ধরনের কান্নাকাটি করব। তো ব্যাপারটাই এমন হয়েছে যে আমি যতবার এই ব্যাপার নিয়ে কারোর সাথে কথা বলতে যাচ্ছি আমি কান্না করে ফেলছি। আর এটা চার বছর আগেও আমি প্রচণ্ড কান্না করেছিলাম। মানে নিজেকে সত্যি খুব অসহায় লাগে জানো, মনে হয় যে যার টাকা আছে সত্যি সে অনেক কিছু করিয়ে নিতে পারে, তুমি দোষ করো বা না করো সে তোমাকে মানে তোমাকে ঠিক ঘুরিয়ে নিতে পারে। যাই হোক, এইসবই ভেবে আমার খুবই খারাপ লাগে। আর হয়তো মানুষের মনুষ্যত্ব বোধটা হারিয়ে গিয়েছে, তাই মানুষ এইরকম ব্যবহার করে। যাই হোক, ভিডিওটাও বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলো কালকে ফিরে দেখা হবে।